হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তেরোই জুন আপনাদের মাঝে নিয়ে এলাম নতুন আরেকটু শিডিউল ভিডিও। আমি এখন বর্তমানে আছি আপনার লালকুঠি ঘাটে, যেখান থেকে চাঁদপুর এবং ইলিশার নৌযানগুলো ছেড়ে যায়। আমরা এখানে দেখতে পাচ্ছি পূবালী সাত আছে আপনার অ্যাডভেঞ্চার ছয়ের ব্যানারে, নয়টা পঁয়তাল্লিশ মিনিটে সম্ভবত ঢাকা থেকে ছেড়ে যাবে ইলিশার উদ্দেশ্যে। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি কর্ণফুলী চোদ্দো আছে ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে, সকাল নয়টা বাজে ছেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন দেখতেই পাচ্ছেন নৌযানগুলো, দুইটা নৌযান এখনও ঘাট আছে ইলিশ ইলিশার জন্য। আর সকালে সম্ভবত সাতটা বাজে গিয়েছে দোয়েল পাখি এক এবং সাতটা তিরিশ মিনিটে গিয়েছে দোয়েল পাখি দশ এবং আটটা তিরিশ মিনিটে গিয়েছে গ্রিন লাইন দুই, এগুলো লালকুঠি ঘাট থেকে ছেড়ে গিয়েছে। তারপর হয়তো আটটা বাজে গিয়েছে কার্নিভাল খ্রিস্টান ক্রুজ ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে, এগুলো আপনার লালঘাট লালকুঠি ঘাট থেকে যায়। আর আপনার পোস্তগোলা ফেরিঘাট থেকে সম্ভবত আটটা তিরিশ মিনিটে গিয়েছে আপনার হ্যাঁ কার্নিভাল ক্রুজ, যা পোস্তগোলা ফেরিঘাট থেকে ছেড়ে গেছে। আর এছাড়া হাকিমুদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে গেছে সম্ভবত শতাব্দী বাদন বা তার পরিবর্তে অন্য একটা হয়তো টিপুও ছেড়ে গেছে, কিন্তু লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে গেছে শ্রীনগর সাত, ঢাকা থেকে সকাল আটটা বাজে ছেড়ে গিয়েছে। এছাড়া দুপুর দুইটা বাজে আপনার আছে সুরভি আট বা আলওয়ালিদ নয় বা চার, যে কোনো একটি নৌযান। তারপর বিকালবেলা আছে আপনার চারটা বাজে আছে কর্ণফুলী বা সম্পদ, হয়তো রোটেশন থাকবে না, রোটেশন না থাকলে টাইম টেবিল অনেকটা পরিবর্তন হয়ে যাবে, কিন্তু এই নৌযানগুলো থাকবে আজকে ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে। আর চলুন দেখে আসি আমরা সামনে আর কী কী নৌযানগুলো আছে অন্যান্য বিভিন্ন রুটে, চাঁদপুর এবং বিভিন্ন রুটে কী কী নৌযান আছে দেখে আসি। এদিকে দেখতে পাচ্ছি আমরা চাঁদপুরের নৌযানগুলো ছেড়ে যায় পল্টন নম্বর একুশ থেকে। এখান থেকে প্রথমে দেখতে বোগদাদিয়া ছয় আছে, সম্ভবত আটটা সম্ভবত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে, অথবা দশটা মিনিট টাইমটা দেওয়া আছে, আমরা দেখে নিব। আর চলুন, সকাল দশটা পঁচিশ মিনিটে ছেড়ে যাবে ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন বোগদাদিয়া ছয় আছে এখানে। তার পাশাপাশি ময়ূর দুই আছে দেখতে পাচ্ছেন, এটা হয়তো আরও দশটা বাজে ছেড়ে যাবে, দশটা দশ হয়তো ছেড়ে যাবে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে। তার পাশাপাশি মিতালি চার আছে, আর আবার জমজম আছে, নয়টা বাজে ছেড়ে যাবে। মিতালি চারের মতো নয়টা পনেরোতে ছেড়ে যাবে, আর আবার জমজম হয়তো কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে নয়টা বাজে।
আবার জমজম সকাল নয়টা বাজে ছেড়ে যাবে, আটটা পঞ্চান্নতে যাবে, হয়তো নয়টা বাজে ছেড়ে যায়, তার তার সারার টাইম হয়ে গেছে। এভাবেই পেয়ে যাবেন আপনার সকাল ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত ইলিশ চাঁদপুরের নৌযানগুলো পেয়ে যাবেন। ঢাকা থেকে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে বিভিন্ন নৌযানগুলো ছেড়ে যাবে। আর যারা ঢাকা থেকে ইলিশা যাবেন তারা এখন যেহেতু এই সার্ভিস, তখন হয়তো যাত্রী ভরে গেলেই আপনার launch ছেড়ে দেয়। তাই আপনারা যারা যারা যাবেন তারা সকাল শিডিউলের আগে আসার চেষ্টা করবেন, যে টাইমটা আছে তার আগে আসার চেষ্টা করবেন, তাহলে হয়তো আপনারা পেয়ে যাবেন। কেন গত রোজার ঈদে টাইম হওয়ার আগেই অনেক আগেই launch প্রতিটা launch ছেড়ে গিয়েছে। আজকেও হবে তাই হয়তো হবে, সরি সামনের দিকেও হয়তো তাই হবে। তাই আপনারা টাইমের আগেই সদরঘাটে এসে উপস্থিত থাকবেন যাওয়ার জন্য। আর এদিকে দেখতে পাচ্ছি আমরা সুরভি আট আছে আজকে ঢাকা থেকে দুপুর দুইটা বাজে ছেড়ে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন সুরভি আট যাবে আজকে ঢাকা থেকে দুপুর দুইটা বাজে ছেড়ে ইলিশার উদ্দেশ্যে। আর এদিকে আজকে জাহিদ আট দেখছি আজকে ঢাকা থেকে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আজকে দুইটি নৌযান দেখা যাচ্ছে, জাহিদ আট এবং ইয়াদ জিরো, দুইটি নৌযান আজকে ঢাকা থেকে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এই রুটে রোটেশন শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন দুইটি নৌযান আজকে আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে। আর তার পাশাপাশি আমরা ঘোষার উদ্দেশ্যে এখন তো আপাতত একটি নৌযানকে দেখতে পাচ্ছি, অতই এক, সম্ভবত জাহিদ তিন ও পরবর্তীতে আরও যোগ হতে পারে। আজকে দুটি নৌযান যাওয়ার কথা, এটা পরবর্তীতে দেখা যাবে আজকে কয়টি নৌযান ছেড়ে যাবে। সম্ভবত দুটি নৌযান আজকে যাত্রী চাপ অনেকটাই বেশি হবে, তাই দুটি নৌযান যাওয়ার সম্ভাবনা আছে। দুটি নৌযান আজকে ছেড়ে দেওয়ার সম্ভাবনা আছে, হয়তো আরেকটি নৌযান পরে আসবে। আর এদিকে দেখতে পাচ্ছি ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এবং কর্ণফুলী আজকে কর্ণফুলী দশ এবং এমবি তরঙ্গ সাত। আজকে তরঙ্গ সাত প্রথমে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে যাত্রা করবে, তার আগে তার আমতলী রোডে ছিল, তার থেকে হাকিমুদ্দিন রোডে গেছে। এখন ওখান থেকে সব কিছু বাদ দিয়ে এখন তো সে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে হয়তো স্থায়ীভাবে গায়ে নাম লিখেছে, স্থায়ীভাবে যেতে পারে। দেখতে পাচ্ছেন কর্ণফুলী দশ এবং তরঙ্গ সাত। যদি আপনার যাত্রী ভরপুর হয় তার আগে ছেড়ে দেবে, যদি ওরকম না হয় তো আটটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে কর্ণফুলী দেশ এবং আটটা তিরিশ মিনিটে যাবে তরঙ্গ সাত ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। তার পাশাপাশি আজকে অনেকদিন পর আজকে পারা পাতারার উদ্দেশ্যে দেখতে পাচ্ছি শরীয়তপুর তিন আছে, বাবুগঞ্জ পাতারাট অনেকদিন সার্ভিস বন্ধ ছিল, তাই আজকে যাত্রী সংকটের কারণে তাই আজকে আবার সার্ভিস আসছে, দেখতেই পাচ্ছেন শরীয়তপুরে যাবে, পাতারাট যাবে শরীয়তপুর তিন। তার পাশাপাশি জামাল নয়কে দেখতে পাচ্ছি ঢাকা গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে যাবে আজকে। টাইম টেবিল হয়তো আগের টাইমই থাকবে। আর এখন বর্তমানে লঞ্চগুলো ছেড়ে হয়তো আবার রানিং ছেড়ে আসে, তাই আসার টাইমটা বলতে পারছি না। এদিকে আজকে লালমোহন উদ্দেশ্যে দেখতে পাচ্ছি যে বিকালে শিডিউল আছে মানিক এগারো, আজকে ঢাকা থেকে মানিক এগারো যাবে। আর পাশাপাশি আমরা মানিক এককেও দেখতে পাচ্ছি জামাল নয়ের পিছিয়ে, হয়তো যাত্রী চাপ থাকলে সম্ভবত দুইটি যেতে পারে, নাহলে জামাল নয় যাবে। আর দেখতে পাচ্ছেন মানিক এগারো যাবে লালমোহন উদ্দেশ্যে। আর এদিকে দেখতে পাচ্ছি চরমন্তাজ উদ্দেশ্যে পূবালী নয়, পূবালী নয় আজকে চরমন্তাজের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং চরমন্তাজ থেকে ছেড়ে আসবে রেডসান পাঁচ।
আর পাশাপাশি আজকে এদিকে নুরানপুর কালার উদ্দেশ্যে দেখতে পাচ্ছি ঘোষাড়ের ধুলিয়া এক যাবে আজকে নুরানপুর কালার উদ্দেশ্যে ছেড়ে, দেখতেই পাচ্ছেন। launch ছাড়ার নির্দিষ্ট কোনো সময়সীমা নেই, যারা যাবেন তারা তারা তার ধুলিয়া একের পিছনে সম্ভবত আপনার বন্ধন পাস আছে বা আরেকটি নৌযান আছে, হ্যাঁ পিছে ঘাট প্লেস আছে, দেখা যাচ্ছে না। বন্ধন পাস আছে আপনার ধুলিয়ার পিছে, হয়তো যাত্রী চাপ থাকলে দুটি নৌযানই ছাড়া যাবে। আর এদিকে আজকে আমরা মনপুরা হাতের উদ্দেশ্য দুটি নৌযানকে দেখতে পাচ্ছি, তাসিফ দুই আছে এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি বেতুয়ার উদ্দেশ্যে আজকে তিনটি নৌযান এখনও আছে। আর এদিকে দেখতে পাচ্ছি আপনার মনপুরা হাতের উদ্দেশ্যে ফারহান তিন এবং তাসিফ দুই। তার পাশাপাশি আমরা আরেকটি নৌযান দেখতে পাচ্ছি ফারহান আটও আছে আজকে মনপুরা হাতের উদ্দেশ্যে। হয়তো বিকালবেলা যাত্রী চাপ বাড়বে, তাই হয়তো তিনটি নৌযানই ছেড়ে যেতে পারে, নাহলে দুটি নৌযান অবশ্যই ছেড়ে যাবে। আর মন বেতুয়ার উদ্দেশ্যে আজকে তিনটি নৌযান দেখতে পাচ্ছি, টিপু চোদ্দো, কর্ণফুলী তেরো এবং ফারহান পাঁচ। তারাও যদি যাত্রী চাপ থাক না থাকে এবং না থাকে তার তিনটি নৌযানই আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে। ঈদ স্পেশাল হিসেবে আজকে থেকে হয়তো যাত্রী চাপ অনেকটাই বাড়বে, দেখতেই পাচ্ছেন সবগুলো নৌযান সদরঘাট অবস্থিত আছে। আপনারা দেখতেই পাচ্ছেন বেতুয়ার তিনটি নৌযানই আপনার সদরঘাটে অবস্থিত আছে, আর তিনটি নৌযানই ঢাকা থেকে ছেড়ে যাবে বিকালে বা যাত্রী চাপ উপরে নির্ভর করবে কখন ছেড়ে যাবে। তার পাশাপাশি আমরা রয়্যাল ক্রুজ দুইকে দেখতে পাচ্ছি আজকে ঢাকা বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা থেকে। গতকালকে শাহরুখ দুই গেছিলো, আজকে শাহরুখ দুই ছেড়ে আসবে এবং রয়্যাল ক্রুজ ঢাকা থেকে ছেড়ে যাবে। তার সামনে আমরা দেখতে পাচ্ছি আমতলীর উদ্দেশ্যে আছে সুন্দরবন সাত। গতকালকে বালিয়া প্রথম ট্রিপ ছিল আমতলীর উদ্দেশ্যে, ঢাকা থেকে বালিয়া ছেড়ে গেছিলো প্রথম ট্রিপে আমতলীর জন্য। আজকে সুন্দরবন সাত যাবে এবং বালিয়া ঢাকা থেকে ছেড়ে আসবে, আমতলী থেকে ছেড়ে আসবে। তার পাশাপাশি আমরা আজকে রাজহংস দশকে দেখতে পাচ্ছি সোলাইলা ভাসানচরের উদ্দেশ্যে আজকে দেখতেই পাচ্ছেন রাজহংস দশ যাবে ঢাকা থেকে ছেড়ে এবং রাজা ভাসানচর থেকে সম্রাট ছেড়ে আসবে। গতকালকে সম্রাট সাত গিয়েছিল, আজকে সম্রাট সাত ছেড়ে এবং রাজহংস দশ ঢাকা থেকে ছেড়ে যাবে। আর তার পাশাপাশি আমরা আজকে মুলাদির উদ্দেশ্যে মানিক নয়কে দেখতে পাচ্ছি ঢাকা থেকে আজকে মুলাদির উদ্দেশ্যে মানিক নয় ছেড়ে যাবে, কিন্তু launch ছাড়ার কোনো নির্দিষ্ট কোনো সময়সীমা নেই, যাত্রী সম্পূর্ণ হলেই launch ছেড়ে যাবে। গতকালকে মানে মনপুরা মুলাদির উদ্দেশ্যে যিনি উদ্যানটি ছেড়ে গেছে, আজকে হয়তো ছেড়ে ছেড়ে আসবে যাত্রী নামেই। এখন কোনো নির্দিষ্ট সময়সীমা নেই ছেড়ে যাওয়ার এবং ছেড়ে আসার। তার পাশাপাশি আজকে হুলার ভান্ডারের উদ্দেশ্যে দেখতে পাচ্ছি টিপু বারোকে যায়, গতকালকে মর্নিং সান গিয়েছিল, আজকে টিপু বারো যাবে, মর্নিং সান ছেড়ে আসবে এবং আজকে ঢাকা থেকে টিপু বারো যাবে। তার পাশাপাশি বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে দেখতে পাচ্ছি সুন্দরবন বারো, গতকালকে ফারহান গিয়েছিল, আজকে সুন্দরবন বারো যাবে, দেখতেই পাচ্ছেন। ঢাকা থেকে ঝালকাঠির উদ্দেশ্যে সুন্দরবন বারো। আর তার পাশাপাশি আমরা বরিশালের উদ্দেশ্যে কয়টি নৌযান যাবে এখনও বলা যায় না, কিন্তু তিনটি নৌযান বন্ধ সম্ভবত আপাতত ঘাট প্লেস আছে। অ্যাডভেঞ্চার নয়কে দেখতে পাচ্ছি, তারপর পারাবত বারো আঠারো, পারাবত এগারো আঠারো তিনটি নৌযানকে দেখতে পাচ্ছি। হয়তো রোটেশন ভেঙে গেলে তিন চারটি করে নৌযান ঢাকা থেকে ছেড়ে যাবে, দেখতেই পাচ্ছেন। প্রথমে দেখতে পাচ্ছি অ্যাডভেঞ্চার নয় আছে।
তারপর আছে আপনার পার্বত এগারো, তারপর আছে আপনার পার্বত আঠারো, তারপর আছে সুন্দরবন ষোলো। কিন্তু কয়টি নৌযান যায় এখন পর্যন্ত বলা যাচ্ছে না। রোটেশন এগুলো আপনার ঢাকা থেকে তিন চারটি করে নৌযান দৈনিক এখন চলাচল করবে, চার পাঁচটি করে নৌযান, যেহেতু সামনে সামনে ঈদ সার্ভিস। দেখতে পাচ্ছেন মোট চারটি নৌযান, চারটি নৌযান আপনার ঘাট প্লেসে করা আছে, হয়তো চারটি নৌযানই যেতে পারে ঢাকা থেকে। চলুন আমরা দেখে আসি সামনে আর পটুয়াখালীর উদ্দেশ্যে কী কী নৌযানগুলো ছেড়ে যাবে। আর যারা ঢাকা থেকে চাঁদপুর যাবেন তারা সকাল ছয়টা থেকে রাত বারোটা তিরিশ মিনিট প্রতি ঘন্টা ঘন্টা নৌযানগুলো পেয়ে যাবেন। সরি, আজকে বরিশালের উদ্দেশ্যে ছয়টি নৌযানকে দেখতে পাচ্ছি, ছয়টি যাবে কিনা এটা এখন বলা যাচ্ছে না, তাহলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর তারপর আপনার ঢাকা থেকে ইলিশা যারা যাবেন তারা আগে শিডিউল অনুযায়ী বর্তমানে সাতটা বাজে আছে দোয়েল পাখি, সাতটা তিরিশ মিনিটে আছে দোয়েল পাখি দশ, এবং আটটা বাজে আছে কার্নিভাল ক্রুজ পোস্তগোলা ফেরিঘাট থেকে, আটটা তিরিশ মিনিট আছে গ্রিন লাইন তিন, এবং আপনার নয়টা বাজে আছে কর্ণফুলী চোদ্দো, নয়টা পঁয়তাল্লিশে আছে ওই অ্যাডভান্সের ছয়ের পরিবর্তে আপনার পূবালি সাত। তারপর আপনার হয়তো আবার এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের সার্ভিসে যুক্ত হতে পারে। তারপর দুপুরে বেলা আছে আপনার সুরভি বা যে কোনো একটি নৌযান যায় দুপুর দুইটা বাজে, তারপর বিকাল চারটা বা সাড়ে তিনটা। এখন যেহেতু হ্যাঁ ঈদের সিজন, হয়তো রোটেশন ভেঙে আপনার যে যার আগের টাইমেই যাবে। তারপর যারা যাবেন, যারা সকালে শিডিউলটা ধরতে চান তারা অবশ্যই আপনারা আগে চলে আসবেন। launch এখন ছাড়া launch ছাড়া কোনো নির্দিষ্ট সময়সীমা নেই ঢাকা থেকে। আর এখন বর্তমানে সম্ভবত প্রতিটা লঞ্চে নামিয়ে তারপর ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে ছেড়ে আসবে ঈদের স্পেশাল ট্রিপ ধরার জন্য। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি আজকে সম্ভবত বগা পটুয়াখালী গলাচিপার উদ্দেশ্যে ছেড়ে যাবে আল সাফিন সাত্তার খান। দেখতেই পাচ্ছেন গত রোজার ঈদে একটা ট্রিপ দেওয়া দিলেও হয়তো সম্পূর্ণ রুটে যেতে পারেনি, কিন্তু মাঝ নদীতে সে হয়তো আবার আটকা পড়ে যায়, হয়তো আজকে সে গলাচিপার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তার পাশে আমরা আজকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে দেখতে পাচ্ছি মোট পাঁচটি নৌযান আছে। আর প্রথমে আছে আমরা জামাল পাঁচের ব্যানার দেখতে পাচ্ছি রায়হান এক, সে হয়তো গায়ে নাম লেখাবে কিন্তু এখনও রুটের নাম বা সামনে নিজেকে নামে লেখানো হয়নি। আর জামাল পাঁচের ব্যানার আছে রায়হান এক, তারপর আছে সুন্দরবন নয়, তারপর আছে এ আর খান এক, তারপর কুয়াকাটা এক এবং কাজল সাত। আজকে সম্ভবত ঢাকা থেকে পাঁচটি নৌযানই ছেড়ে যাবে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে। যেহেতু এখন ঈদ সিজন তাই হয়তো রোটেশন রোটেশনই কোনো রুটেই কোনো রোটেশন থাকবে না, সব রুটে সব নৌযানগুলো সার্ভিসে আসবে এবং সবাই যাত্রী নামিয়ে দিয়ে আবার স্পেশাল ট্রিপ ধরার জন্য ঢাকা চলে আসবে। এই ছিল আজকে আমাদের সদরঘাটের সরাসরি live আপডেট। আপনাদের মাঝে আমরা আরেকটি শিডিউল ভিডিও দুপুরের দিকে একটি বা বিকেলের দিকে একটি শিডিউল ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আপনারা আমাদের পাশে থাকবেন এবং সবসময় আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।